এ কে পড়বে? তুই পড়বি? তুই গলায় দিবি এটা হলো হলো না, আমি গলায় দেবো। তাহলে আমার হুঁশ আছে যে কোনটা খারাপ কোন।
এই ওইগুলো কি গো? দেখ, পয়সা দিয়ে জিনিস কিনে এনে সব এগুলো নিচে ফালাই রাখছে। ও বুকু, বুকু, এ শোনো,
কি পরে যাচ্ছি
আমি বলতেছি কথা শুনে যাও, এগুলো শুনে যাও তুমি।
আমি, আর যেতে পারছি না। আরে ঘর যেতে দিচ্ছি, পরে যাচ্ছি।
আগে শোনো, আগে শোনো, এদিকে আসো, এদিকে আসো। কি কানে শুনতেছো পারতেছো না নাকি?
কি হয়েছে? চালাচ্ছ কেন ষাঁড়ের মতন? কি
এইগুলো কি, এইগুলো কি, এগুলো এগুলো নিচে ফালে রাখছো কেন? পয়সা দিয়ে জিনিস কিনে এনে এগুলো নষ্ট হয়ে গেছে।
ও নষ্ট হয়ে গেছে, ওগুলো
এই জিনিসগুলো কি সব নষ্ট হয়ে গেছে তোমার? হ্যাঁ,
নষ্ট হয়ে গেছে বলে তো ওখানে রাখছে। আমি ভাবলাম কি না কি হয়েছে।
ইস, পয়সার কি কোনো তোমার কাছে দাম নেই পয়সার? হ্যাঁ, আর পয়সা আয় করতে কিন্তু অনেক কষ্ট হয়।
পয়সার দাম থাকবে না কেন?
এত পয়সা দিয়ে জিনিসগুলো কম টাকার তো জিনিস না এখানে। হ্যাঁ,
আরে এগুলো নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে। সব জং ধরে গেছে, কোনোটা ছিঁড়ে গেছে, সব নষ্ট। দেখো ভালো করে দেখো চোখ দিয়ে।
আমি চোখ দিয়ে ভালো করে দেখছি, এটা কি নষ্ট? এই জিনিসটা কি নষ্ট?
ওটা ছেঁড়া।
ওটা ছেঁড়া,
হ্যাঁ ওটা ছেঁড়া।
নিজের ছিঁড়ে এখন এই জিনিসগুলো ফালায় রাখছো, আবার বলবা যে আমার কিনে দাও, কিনে দাও।
হ্যাঁ আমার তো চুলকানি উঠছে তাই আমি ছিঁড়ছি।
আমি আর কিনে দেবো না তোমারে।
এমন ভাবে জোরে জোরে চেঁচাচ্ছে, ভাবলাম কি না কি হয়েছে।
ইস, পয়সা দিয়ে জিনিস কিনে এনে কিভাবে নষ্ট করে।
বাবা এক্ষুনি আসতে হবে, এক্ষুনি।
আর এই যে এই নেল পালিশটা ফালাই দিছো,
এটা আইলাইনার ডেটটা ওভার হয়ে গেছে। এটা 4 বছর আগেরকার জিনিস, এটা ডেট ওভার হয়ে গেছে।
ওটা 4 বছর আগেকার, আমি মনে জানি না।
হ্যাঁ
এটা তো এই মাসখানেক আগে তুমি কিনলা। হ্যাঁ,
এই মাসখানেক আগে যেটা কিনেছি সেটা ওই যে শোকেসে ওখানে ঢোকানো আছে।
ঝাড়া ঝাড়া নামায় কথা বলো। তোমার সাথে কি আমি ভালো করে কথা বলছি কিন্তু।
আমিও তোমার সাথে ভালো করেই কথা বলছি। চোখে দেখতে পাচ্ছ না? ভাবো চেঁচিয়ে ডাকছো, দেখছো একটা কাজ করছি, তাহলে নিজে দেখলে তো যেগুলো খারাপ, তাহলে আবার ডাকার কি হয়েছে?
এগুলো খারাপ
বারবার বলছি কিন্তু খারাপ, ওটা ওগুলো খারাপই।
পুকু, তুমি কিন্তু ঝাঁটা দেখাবা না, আমার কিন্তু হাত আছে, কিন্তু হাত কিন্তু তোমার গায়ে উঠে গেলে কিন্তু কেউ ঠেকাতে পারবে না, বলে দিলাম।
আয় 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 আয়
দেখ, তুমি ঝাঁটা দিয়ে আমার মারতে মারলে তো, এবার আমি হাত দিয়ে মারি
আয় আয় মাথায়
তো আজকের থেকে তোমার খাওয়া বন্ধ করে দেবো। এই জিনিস পয়সাগুলো তো দাম নেই তো।
কথা খাওয়া বন্ধ করে দেবো, আমিও রান্না বন্ধ করে দেবো, দেখি কি করে খাস।
হ্যাঁ,
আমিও রান্নাটা বন্ধ করে দেবো।
আমি হোটেল থেকে খেয়ে আসবো।
তা যা হোটেলে গিয়ে খেয়ে আসিস। ভয় দেখাচ্ছে আমার।
পালাও পালাও, এই জিনিস নিয়ে সব পালাও। ঘরের মধ্যে রেখে দিয়েছো কেন? যদি তোমার যদি এত ছেঁড়া বেড়া জিনিস হয়, নোংরা জিনিস হয়,
আরে সব তো আমি তো ঘরটা ঝাড় দিচ্ছি, ফেলবো তো ঘরগুলো ঝাড় দিয়ে আসবো তো আমি আগে।
হ্যাঁ, এগুলো কি, এই জিনিসগুলো কি তোমার কি খারাপ জিনিস? হ্যাঁ, এই জিনিসগুলো কি খারাপ?
তাই তোকে পরিয়ে দিই, আয়
হ্যাঁ, এই যে হাতটা, এই হাতটা কি খারাপ? হ্যাঁ,
আয় তোরে পরিয়ে দিই, আয় আয় তোরে পরিয়ে দিই, আয়।
আমি তো পড়ার জন্য কিনিনি ওগুলো, নিজে পড়ার জন্য তো কিনছো।
ছেঁড়া না, এটা ছেঁড়া না কি? এ পড়বে, এ পড়বে, এ কে পড়বে? তুই পড়বি?
তুই গলায় দিবি এটা হলো হলো না, আমি গলায় দেবো। তাহলে আমার হুঁশ আছে যে কোনটা খারাপ কোনটা ভালো, আমি তো সেই বুঝে গলায় দেবো।
ঠিক আছে, চিল্লাবে না, রাস্তার লোকজন সব শুনবে।
শুনুক,
শুনুক।
বেশি বেশি করে ফেলে দেয় একেবারে। দেখছে খারাপ জিনিস, তাও আমাকে ঝাড় দেওয়ার ওখান থেকে টেনে নিয়ে আসলো।
আর আজকের পর থেকে তোমার যদি কোনো জিনিস কিনে দিই, দেখবা এখানে।
কিনে নি, দিতে হবে না, দিস না।
দেবই না।
হ্যাঁ মনে রেখে দে, দিবি না।
হ্যাঁ।
আর আমারও মনে থাকবে যে তুই দিবি না, তার ভয় দেখানোর দরকার নেই অত।
হ্যাঁ। ও।
ও।